নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহাম্মদ রাকিবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গলের এই রাইট ব্যাক মোহাম্মদ রাকিব তিনি কিন্তু গত ম্যাচে চোট পেয়েছিলেন এবং চোট পাওয়ার পরে কিন্তু তাকে তুলে নেওয়া হয় এবং বর্তমানে যা শোনা যাচ্ছে মোহাম্মদ রাকিব তিনি প্রায় 3 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকতে পারেন, এই রকমটাই কিন্তু খবর বেরিয়ে আসছে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা বড়ই দুঃসংবাদ সেটা বলাই যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা মোহামেডান এসসির আপডেট। তো ব্যাপারটা হচ্ছে মোহামেডান এসসির ডিফেন্ডার, বিদেশি ডিফেন্ডার ফ্লোরেন্ট ওগিয়ের তিনি কিন্তু মোহামেডান এসসি সম্পর্কে একটা বড় অভিযোগ তিনি কিন্তু এনেছেন। তো ব্যাপারটা হচ্ছে দেখো, ফ্লোরেন্ট ওগিয়ের তিনি কিন্তু জানিয়েছেন যে মোহামেডান এসসি তারা কিন্তু তাকে 2 মাস স্যালারি দেয়নি, এটা কিন্তু তিনি জানিয়েছেন এবং এইটা কিন্তু আনন্দবাজার পত্রিকার সাংবাদিক তিনি কিন্তু এটাকে তুলে ধরেছেন। এবার ব্যাপারটা হচ্ছে তিনি কিন্তু জানিয়েছেন যদি না মানে তার এই স্যালারি তিনি পান তাহলে কিন্তু তিনি ফিফাতে যেতে পারেন, এইরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই রকমটাই কিন্তু জানা গেছে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা মোহনবাগানের আপডেট, যেটা হচ্ছে তোমরা ইতিমধ্যে সকলেই দেখতে পাচ্ছ যে মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস তিনি কিন্তু মুখে ফেস মাস্ক পরে মাঠে নেমেছেন। তো ব্যাপারটা নিয়ে অনেকেরই মনে ধোঁয়াশা রয়েছে, তো ব্যাপারটা তোমাদের কাছে একটু ক্লিয়ার করে দিই। তো দেখো, এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচে কিন্তু মুখে আঘাত পেয়েছিলেন শুভাশিস বোস, যেটা মানে সন্দেশ ঝিঙ্গানের আর কি কনুইটা তার মুখে লেগেছিল এবং চোখের পাশেই লেগেছিল বলা যায়, এবং সেখানে কিন্তু তার হাড়ে চিড় লেগেছে। এবার সেই অপারেশান তিনি যদি করাতে যান প্রায় 2 মাসের জন্য তাকে মাঠের বাইরে থাকতে হবে এবং দলের এই পরিস্থিতিতে তিনি কিন্তু মাঠের বাইরে থাকতে চাইছেন না, সে কারণে তিনি দলের স্বার্থে অপারেশান করাচ্ছেন না। তিনি ওষুধ এবং ফেস মাস্কের ওপর ভরসা করেই মাঠে নামতে তৈরি কিন্তু তিনি রয়েছেন, যেটা কিন্তু জানা গেছে। তিনি চান কোনোভাবেই দল যাতে না ডুবে যাক, তিনি সেই কারণে কিন্তু কোনোভাবেই অপারেশান করাতে রাজি নন। এটা হচ্ছে একটা বড় খবর বলাই যায়। এছাড়া কিন্তু আরেকটা বড় দুঃসংবাদ, যেটা আশিক কুরুনিয়ান তিনি কিন্তু গতকালকে চোট পেয়েছেন, অনুশীলন করার সময় তার হ্যামস্ট্রিং ইনজুরি হয়েছে। এবার সেই কারণে শোনা যাচ্ছে যে তিনি পাঞ্জাব ম্যাচে অ্যাভেলেবেল নাও থাকতে পারেন। এটা অবশ্যই কিন্তু একটা বড় ধাক্কা সেটা বলাই যায়, কারণ ইতিমধ্যে তোমরা সকলেই জানো দিমি পেত্রাতোস তিনি কিন্তু চোট পেয়েছেন এবং তার চোটের জায়গা স্ক্যান করে যা জানা গেছে তার কুঁচকিতে চোট রয়েছে এবং 10 থেকে 12 দিন তাকে কিন্তু মাঠের বাইরে থাকতে হবে। এদিকে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু এখনও বল পায়ে অনুশীলন করেননি, তিনি কিন্তু এখনও অনিশ্চিত পাঞ্জাব ম্যাচে। তো দিমি তো একদমই পাঞ্জাব ম্যাচে অ্যাভেলেবেল নয়, পাঞ্জাব ম্যাচ থেকে তিনি ছিটকেই গেলেন। আর এদিকে আশিক কুরুনিয়ান দেখো তিনি সাবস্টিটিউট হিসাবে নেমে কিন্তু বেশ কিছু ম্যাচে দারুণ পারফরমেন্স দিয়েছেন। তো সেই আশিক তিনি কিন্তু থাকবেন না, অ্যাভেলেবেল থাকবেন না বলেই শোনা যাচ্ছে। তার কিন্তু স্ক্যান হবে, তারপরে কিন্তু জানা যাবে যে তিনি কতদিন তাকে মাঠের বাইরে থাকতে হবে। তো অবশ্যই কিন্তু মোহনবাগানের চোটের তালিকা সেটা কিন্তু দীর্ঘ হচ্ছে, যেখানে কিন্তু চোটের তালিকাই ছিল না। তো এটা অবশ্যই কিন্তু মাঝপথে এসে একটা বড়ই দুঃসংবাদ সেটা বলাই যায়। তবে ভারতীয় অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে, সাহাল রয়েছে, থাপা রয়েছে। তো দেখা যাক কিভাবে ম্যানেজ করেন কোচ মলিনা, এটা এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।